হইলে আমি না শোনো।
তোমরা এমন করি তোমরা হয়ে যাবে, এমন করে যে তোমরা ঢিকে দেন। মুই ভালো কথা কইলে তোমার বুড়ি মোরে দোষটা খারাপ। দেখো তো কি অবস্থা হলুম, গায়ে টায়ে মোর মাটি।
বাপের বাড়ি গেছে, বাপের বাড়ি থাকি এলা আমার পাত্তা নাই, আর বলে নগদ বলে আইসি। তাহলে এই যে কি বুড়ি বয়সত কমর চলে না, জাহান বাঁচে না।
দুয়োখান কাইবা লক করে থুইছে হাত দেখ। তাহলে এলা মুই কি দি কি করং? করে গেল বাড়ি মানছিলে করে গেল তো।
হয় বৌমিয়া, তোমরা অঙ্করি বাপের বাড়ি যান আর অঙ্করি আসিয়ে নাসিয়ে ফির হননান সনসনান মোড়ের সাথে। হ্যাঁ নগদ নাম চেহারাটা বাড়ি এসে।
মা, মা, তোমার বৌমা কোটে গেল?
তোর বউ আরো কোটে গেল? যে এখানে রঙের বউ আনছিস, রঙে রঙে ঘুরি বেড়ায় লক্ষ্মী আমার গেল গেলা ওই দেখ গেটত।
কে বাড়িতে আছিস? তুই বলে খালি বাইরে বাইরে ঘুরিস, বাড়ি বলে না থাকিস।
আসি তো ভাই,
মুই বাইরে গেলে তুই খুব দেওয়ানি হয়ে যাস না?
দেওয়ানি হবা নাংতে কি ঘুরবি না?
আচ্ছা ঠিক আছে,
মোর প্রয়োজনে মুই ঘুরং, মুই এমনি ঘুরং কোন।
এই এত প্রিয়জন বলে বাড়িতে থাকা নাই। মাও তো কবা নাকছে বলে বাড়িতে থাকে না, খালি ঘুরি বেড়ায়, হয় নাকি?
হ্যাঁ মোর প্রয়োজনে আছে, প্রয়োজন ছাড়া এমনি ঘুরং নাকি?
আচ্ছা ঠিক আছে, এবার আর বিদেশ যাওয়া নয়, এবার দেখ তোর কত সমান প্রিয়জন,
মুই তাও ঘুরিনি, মোক তোমার আটক করি পার নাকি?
হয় নাকি?
তাহলে
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
হ্যাঁ কোটে গেলেন? হ্যাঁ বুড়ি কোটে গেলেন? বৌমে তখন বাড়ি এসছে আজকে। বৌমে যদি বাড়ি এসছে তা তোকে যদি কয়া যায় না যায়, তা একটা ভালো মন্দ তো বেটা বেটা তখন আজকে বাড়ি এসে কথা। তা আসো তো, আসো আসো শোনো।
বেটা তো বাড়ি আসছে, এলা কি কন কন?
এখন অঙ্করি আর কোনো বৌমে কওয়ার দরকার নেই। আজকে যে মেয়ের যুগ নিয়ে মেয়ে পাওয়া যায় না, আগ করি বাড়ি দেবে, ওটা কোনো কওয়ার দরকার নেই। বেটা সেটা বুঝবে, বেটা বিয়ে করছে, বেটা বুঝবে।
হইলে আমি না শোনো।
তোমরা এমন করি তোমরা হয়ে যাবে, এমন করে যে তোমরা ঢিকে দেন। মুই ভালো কথা কইলে তোমার বুড়ি মোরে দোষটা খারাপ। দেখো তো কি অবস্থা হলুম, গায়ে টায়ে মোর মাটি।
সোনালি, আয় তো, আয় তো, আয় তো সোনা, আয়
কি হল তো কি হল? এত কাম্বা সিকড়ি সিকড়ি না খাইছে না খালে অত কাম্বা মধুর সুরে ডাকা ডাকি, ব্যাপারটা কি তোমার হল?
আয় তো আয়। বহুদিন পরে আসনুম বিদেশ থাকি, এনা বগলত বস তো, একটা কথা আছে তোর সাথে, বস।
ঘর মুই বাড়ি যাই মাঝো, আজ মুই রেডি হইছং যাওয়ার জন্যে।
দেখ দেখ তো তোর কথাবার্তা গুলো, মুই বিদেশ থেকে আসনু আর তুই মানে আগতে ফির বাড়ি যাবার চাইস এলাই,
যাওয়াই খাবে, মোর দরকার আছে।
আর দরকার তো থাকবে তো, তা আজকের দিন বাদ দিলে হয় না?
আজকে দিন বাটার নাই, মোর যাওয়াই খাবে, মোর দরকার আছে।
আর তো যাওয়া আবার নাই।
মুই বাড়ি যাবার চাং, মোক ঢেকা মারেন তোমরা, মুই তোমার সংসার না করং আরে, আজ মুই এলাই যাং, কোটে গেল তো মোর ব্যাগটা রেডি করি থুইছং। ঘান্টুর মাথা মোর এগিয়ে টাকা নাই, পয়সা নাই, বিদেশ থেকে আসিল, কথা শুনে না।
হ্যাঁ বৌমা, তোমরা এমন করে কাজি কেতাল করেন কে বৌমা? তোমরাও তো একটা দিন, তোমরা না এলাই বাড়ি থেকে বলে আসলেন, বাপের বাড়ি থেকে, বাপের কি বিড়েছি? তা বাপের বাড়ি থেকে যদি তোমার অতই যান, তোমার বাপ ফির বিয়েও দিছে কেন তা? না, ওটা কি ব্যাপার?
দরকার আছে, মোর দরকার আছে, তোমরা করলে হবে নাকি?
এলা বিয়ে থোয়া হয়েছে না, না বাচ্চা কাচ্চা নেও।
তোমরা বোঝেন না কে, কে আঙ্করি কাজিয়ে গেছাল করি থাকেন? কন তো মুই একটা বুড়িয়া মানুষ এই বাড়িটাত মনে করো এমন করি করো। তোমরা বাপের বাড়িতে আসি আরো যাবার চান। তার মানে না বাচ্চা কাচ্চা নাতি পুতি নিলে মুই এমন করি বসি বসি থাকনু হয়, কত মোর শান্তি হইলে। তোমরা এমন করেন কে?
যে মুখ এক ঢক থাকে।
ওরে মা, শ্বশুরি বলে এলিয়ার কথা, শ্বশুরি বলে এমন করি কয় বৌমাক। আর না কয় বা কি করে? মোর বেটার যে মোর ঢকসান, তাই এলা মোর এখানে বাচ্চা কাচ্চা হবে। যেই মুখে সতে, যেই শয়তানের সতে, সেই শয়তানে ওঠে। তাইলে ওরা বাচ্চাখান হয় করে থাকি গিয়া, সেটা কি আর সবাকে কওয়া যায় নাকি?
বেটা গেলায় কম হলে বাবা, তুই বলে যেই পাকে থাকিস সেই পাকে বলে উঠিস। তা তোর বউর বাচ্চা কাচ্চা আরো কেমন করি নেয়? বৌমা মোক এমন করি এমন করি কয়, আর কি কম? হ্যাঁ রে বাবা, তোক আর কি কবা চাং? বৌমাক বলে এমন, বৌমা মোক এমন করি কয়, বলে তোমার বেটা যে এমন, তা মুই এলা কেমন করি তোমাক বাচ্চা কাচ্চা কোলত দেং?
ও, বউ আরো অমন করি কয়?
হ্যাঁ, ঠিক আছে, আজ ভালো করি।
ঠিক আছে, আজকে এলা ভালো করি এলাই থাকিম এলাই।
হ্যাঁ, তোমরা ফির এমন করি কেতা থাকিলেন? হ্যাঁ? ঝিম নাগিয়ে কপালত হাত দিয়ে, মাথাত হাত দিয়ে, বউর বাচ্চা না হয়, তা কি তোমারে বাচ্চা হবে না তোমরা বাচ্চা নিবেন? হ্যাঁ?
মুই তোক অঙ্করি কবার কইছ, মুই কলুম যে মুই বসি আছুং, বেটা বউয়ে চিন্তা জ্বালা করবে নাকি। তোমরা যে আরো যে ঢক শুরু করছেন না, বাড়িতে এইভাবে কোনোদিন হবারে নয়। হ্যাঁ, বেটা বউ একটা ঠিক নেই, বেটাও একটা হয়েছে ইয়েও, তাও যায় খালি বাইরে থাকে, বাচ্চা কাচ্চা নিয়ে তোমার হাতত দিবে। মোর বাচ্চা কাচ্চার কিসের বয়সকালে আর বাচ্চা হয়?